তা আমার বুনুর হিসাবে আমি নাকি কাপড় মেলতে পারি না, তাই জন্য ওই মেলছে।
পারো না তো,
আমি ঠিক আছে তাহলে আমি দাঁড়িয়ে থাকি। এই যে আমি এখানে কি করেছিলাম ফ্রেন্ডস, এই প্যান্টটা এই রবারটা ওইদিকে ছিল, তো বলে নাকি রোদই লাগবে না, তো ঠিক আছে,
ওষুধ এই ওষুধের দাগটাই ওঠে না।
তো ঠিক আছে। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি এখন মর্মাহিত হয়ে আছি। হঠাৎ করে এই সর্দিটা কোথার থেকে চলে এলো আমি বুঝতে পারছি না ফ্রেন্ডস। আর আমি কোনোদিন ওষুধ খাইনি, খাই না, কিন্তু এই জীবনে প্রথমবার ওষুধ খেতে বাধ্য হলাম, শুধুমাত্র আমার সোনা মাম্মাম। ওকে কোলে নিব, কারণ কাল থেকে মনে হচ্ছে ওকে কোলে নেবো না, কারণ আর কোলে না নিয়েও কি করে থাকবে, ও সেই ঝাঁপিয়ে ঝাঁপিয়ে কোলে আসছে। তা কালকে প্রথমে তো একটা নর্মাল সর্দি কাশির ওষুধ খেয়েছিলাম, তো তাতে একটু ভালো হয়েছিলাম। দিয়ে রাত্রেবেলাতে না ভীষণভাবে গা হাত পা ব্যথা করে কাঁপিয়ে, মানে হালকা হালকা জ্বর, ভেতর থেকে জ্বর, উপর থেকে গা গরম নেই, কিন্তু ভেতর থেকে খুব ঠান্ডা লাগছিল। তুই সকাল সকাল মেজো কাকা ওই প্যারাসিটামল সিক্স ফিফটি এনে দিল, দিয়ে পরে চা বিস্কুট খেয়ে পরে ইয়ে খেলাম, ওইটা খেলাম, কারণ ঠিক হতেই হবে বলো, ও তো বাচ্চা, ও কি মানবে, ও বারবার আসবে। দেখো আকাশটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে কোনো টাইম বৃষ্টি আসতে পারে। এখানে জানো তো এই দেখছো না, এই চারটে দিন এই যে গান হয় একদম কানের সামনে সর্বক্ষণ বাজতে থাকে, এগুলোতেই ভালো লাগে। ঘর থেকে ঘুরতে যাও না যাও, ঘরে বসে একটা পুজো পুজো ফিল আসে।
টাকাটা দিল না, আমি বললাম সব বলে দেবো।
সব বলে দেবো, বলে দে।
তুই আমাকে এখন কিচ্ছু কিনে দিস না,
দেখেছো কিরকম, এরকম বোন থাকলে কারোর বোন চাই, একা থাকো, কোনো দরকার নেই।
নিজে নিজে ভালো ভালো সব জামা কাপড় পরছে, বোনটা বোনটার কিচ্ছু নেই, লজ্জাও লাগে না।
তো কত করে?
গুড়ের লাড্ডু, গুড়ের লাড্ডু আড়াইশো ষাট টাকা দিন।
হ্যাঁ আচ্ছা,
এটা তুমি নিজে বানিয়েছো না কিনে আনা তোমাদের?
হ্যাঁ, না আমরা ঘরে বানাই সব।
তা মিহিদানা কত করে
মিহিদানা আড়াইশো ষাট টাকা।
দাও? আধা কিলো দাও তো।
সব ষাট টাকায় কম করবে তো একটু? না না হাসে হেসে,
ও চেনা তখন ওই বাড়ি দিদিরা থাকতে এই ওই সামনে বাড়িতে।
বলছে কাকু, কাকু বলছে কতদিন পর দেখা হলো।
ওই জন্যই তো বলছি, চেনা জানা বলেই তো বলছি,
মা বললো বলে দিদিরা আসবে পূজাতে, আসে কি নবঘন্টিতে চলে যাবে পূজাতে।
বেশি করে নেবো সবকিছু।
নবঘন্ডি না এখন তো না, এখন এখানে আছি, ওখানে জায়গা কিনেছি তো ওই জন্য আর কি।
মা বললো তো পূজার সময় এখানে থাকবে না।
হুম, পুজোর সময় তো না, পুজোর সময় তো আছি, ওখানে বাড়ি বানাবো পরে, সে তখন চলে যাব। নিয়ে আসবে কাকু এদিকে।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
না না ঘরে এসো।
তো এখানে হচ্ছে এটা চানার লাড্ডু গুড় দিয়ে পরে ফ্রেন্ডস, এটা চিনির লাড্ডু, এটা আমার মেয়েরা খেতে খুব ভালোবাসে, শুকনো বোঁদে। আর এটা হচ্ছে ওই যে খুরমা আর কি, গজা। আর এই যে মিহিদানা, এই মিহিদানা এগুলো জানো তো এই কাকুদের সব বাড়িতে বানানো। পুজোর সময় মানুষের বাড়িতে এগুলো হবে না এটা হতেই পারে না, মানে বাঙালিদের বাড়িতে বলছি। আগে তো নিমকি টিমকি সব ঘরে বানানো হতো, আজকাল আর সেসব কই, সবারই শরীর খারাপ, সময়ের অভাব, এইসব আর কি, তা ওই কিনেই পার হয়। তো মাও বানাতো আগে, আজকাল আর মায়েরও শরীরটা ঠিক নেই। আর আমরা এসেছি বলে মায়ের প্রচুর খাটালি, মা কিচ্ছু করতে দেয় না। সকালবেলা থেকে আমি কাপড়টা কাচতে গেছিলাম, না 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 কাপড় কাচবি না, আমি কাচবো। তো মা সব নিজের হাতে একাই করে।
হ্যাপি ষষ্ঠী।
তা হুম, আর ওইদিকে কিন্তু চন্দন আসছে, আর এদিকে আমার সোনা মা কোথায় গেল? বাবা চলে এসছে, মা ষষ্ঠীর সকালে পাপা চলে এসছে, কি মজা কি মজা কি মজা।
এটা হচ্ছে ছান্তা ভাই, ছান্তা ভাই আমার, ছান্তা ভাই।
হাসি দেখো।
দুনু বাবা, দুনু বাবা, দুনু বাবা।
আজকে ষষ্ঠীর জলখাবার আমাদের এই যে গরম গরম পরোটা, আর তার সাথে আছে এখানে কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুর তরকারি। তা বুনু গেছে দুই মেয়েকে নিয়ে পরে পুজোর জামা কাপড় কিনে দিতে। তা আমি ফ্রেন্ড সেই জাস্ট বাবুকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম, পৌনে একটা বাজছে এখন। বরকে বললাম তুমি আমার পাশে গিয়ে শুয়ো। এত লক্ষ্মী মেয়ে না, মানে একটু ছটপটে তো অবশ্যই, কিন্তু ওর মা যে নেই, আমি নর্মালি ওকে কোলে নিই সেটা আলাদা কথা ফ্রেন্ডস, বাট ওর মা নেই, ওকে কিন্তু আমি আজকে খাওয়ালাম। স্নান আমি এর আগেও করিয়েছি, বাট খাওয়ানোটা বড় ব্যাপার, বাচ্চারা কত জেদ করে। তা ওই যে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। পৌনে বারোটা বাজছে, পৌনে বারোটা বলছি, পৌনে একটা বাজছে। ওর খাবার হচ্ছে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ইয়ে ডাল সিদ্ধ, ভাত সিদ্ধ, গাজর সিদ্ধ, এইগুলো আর কি, বিনা নুন। ওকে বুনু এখন দু বছর বলেছে নুন চিনি কিছুই দেবে না, বাচ্চাদেরকে যেমনটা দিতে নেই ডাক্তার বলেছে।
হয়ে যাবে।
হুম, বাহ খুব সুন্দর।
চিম্পুরও জ্যাকেট আছে।
দেখি বড় বাবু একটু ওদিকে কি দাঁড়াও।
ওই দেখো বাবু,
এই যে মিমি আর চন্দন, খুব সুন্দর জামা, এই যে ওদেরকে সাথে নিয়ে গিয়ে কিনে দিয়েছে। পছন্দ হয়েছে?
দারুণ দারুণ।
দারুণ।
চিম্পুকে তো দারুণ লাগছে।
খুব ভালো লাগছে,
হ্যাঁ, আর
চিম্পু কিন্তু
বড় সাইজ।
চাপুর, এই যে চাপুর এসছে।
চিম্পু একদম পারফেক্ট হয়েছে। চিম্পু কিন্তু পছন্দ আছে। ও ছোট
কিন্তু নিজে পছন্দ দিচ্ছে
হ্যাঁ
বলে যাতা ওকে দিয়ে দেওয়া যাবে না,
ওটা না, ও
হ্যাঁ,
কিন্তু
ও কিন্তু অনেক সব থেকে বেশি ও চয়েস করেছে।
ও কিন্তু খুব চুজি।
খুব চুজি ও। উঠে গেছে
হ্যাঁ
আমি চাকুকে কল নেবো বাস, এখন আমি কল নেবো।
চাপু মা, উঠে গেছে। হ্যাঁ, এখন দিদিভাই কোলে নেবে, ব্যাস।
দা দে আমার বোনু এটা।
চাপু মা, হ্যাঁ চাপু মা, এটা বুনু, দিদিভাইয়ের বুনু।
এই
বুনু, চাপু, চাপু উঠেছে ঘুম থেকে উঠে নিয়ে একগাল হাসি।
দাও দাও দাও।
কি যাবে নাকি মোমোজ? চলো
পন্ডাল হপিং এ যাবে?
হোপিং হোপিং করবে নাকি?
আসো আমাকে না,
এই যে
হ্যাঁ দিচ্ছি।
ড্যাডি আমাকে দাও।
এই দিদি দিদি
আচ্ছা না, উঠো উঠো,
হ্যাঁ বসো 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 বসে দেখো।
বসে যাও।
ম্যাক্রোনি নাকি? ম্যাক্রোনি
মাতুন করে দেবে, একে উঠাও।
না না এখনই করলো।
না করেনি,
বল দিদি ভাই আমাকে কোলে নিতে হলে মাতুনও তো করবো, সে কি মজা নাকি?
আরে
হ্যাঁ হ্যাঁ, মা কই, মা কই, তোমার মা কই, মা কই?
কোথায় মা? হ্যাঁ
মা তাতা গেছে।
মা গেছে তোমার।
খুব লক্ষ্মী মেয়েও। খাওয়া হচ্ছে, চান হচ্ছে, গুনু হচ্ছে, চপ করেছে মাতা, চপ করেছে না মা? আমি স্নান করতে যাচ্ছি। হ্যাঁ,
দেখো যে বন্ধ কর, নিয়ে বলে যেতে বন্ধ করতে তাহলে।
আজকে লাঞ্চ হচ্ছে বাঁধাকপির তরকারি, কিন্দুরি ভাজা, রুই মাছের ঝোল, তার সাথে ডাল। ঠিক আছে, লাঞ্চ করে উঠলাম এখন পৌনে পাঁচটা। লাঞ্চ আর শেয়ার করতে পারিনি, গপাগপ খেয়ে নিচ্ছি ফ্রেন্ডস। খাওয়া দাওয়া কমপ্লিট, এলাম একটুখানি ছাদে, মা এসেছিল কাপড়গুলো তুলতে, আর ওদিকে ওই ট্যাঙ্কিটা ভরছে।
দেখো
তো বাবুদিকে বললাম চবেটাই উপরে একটু রিল বানাই।
না আমার এরকমই গেল।
সুন্দর লাগছে দেখ। কই চানটা কই? চান। এমনি বাঁধানো ছাদ না আমার খুব ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন করতেও খুব সুবিধা হয়, গাছ টাছ লাগাতেও বেশ ভালো হয়, একদম ধুয়ে টুয়ে জল দিয়ে বেরিয়ে যাবে। আমাদের এখন ঘুরতে যাওয়ার জন্য গাড়ি ঠিক হচ্ছে জানো তো ফ্রেন্ডস, তবে যে যেমন পাচ্ছে টাকা বলে যাচ্ছে, ওই আর কি। এমন পুজো টুজোর দিনে তো ওরাও আর কি বেশি বেশি টাকা বলে, একজন বলছে পাঁচ হাজার টাকা। যাই হোক, কথাবার্তা চলছে এখন, ঠিকঠাক প্রাইসে যদি কেউ যায় তাহলে আজ আমরা আসানসোল বার্নপুরটা ভাবছি দেখে আসি। তিরিং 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 টিং তিরিং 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 টিং তিরিং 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 তিরিং। তা আজকে আমরা পুরো আসানসোল বার্নপুর দুটোই ভালো করে দেখে নেব। প্রথমে গাড়ি নিয়ে একটু ঝামেলা হলো, পরে কিন্তু বেশ বাজেট ফ্রেন্ডলি পেয়ে গেছি। মানে চন্দনের বন্ধু হয় ফ্রেন্ডস, কেউ পাঁচ হাজার কেউ সাত হাজার বলছিল, তবে এখন যিনি যাচ্ছেন উনি তিন হাজারে আমাদেরকে পুরো ঘুরিয়ে দিচ্ছেন। সব থেকে প্রথমে যেখানে আমরা যাচ্ছি সেটা হচ্ছে কল্যাণপুর হাউজিং, সেটা যেহেতু অনেকটা দূর তো সেখান থেকেই আমরা শুরু করছি। তারপর ঘোরার পথে একটা একটা করে সব দেখে দেখে আসছি। বাইরে পড়ছে মুষলধারে বৃষ্টি, আর আজকে হচ্ছে অষ্টমী। তো যাই হোক, আমি তো আর পুজো দিতে যেতে পারিনি, কারণ আমাদের যেহেতু খানিকদিন আগেই জেঠিমা মারা গেলেন। প্রতি বছর অষ্টমীর পুষ্পাঞ্জলিটা আমি দিই, কিন্তু এবছর আর হলো না। আর আমার শরীরটাও না খুবই খারাপ।
তা দেখো, যেতে যেতে তোমাদেরকে বাইরে থেকে ওই প্যান্ডেলটা দেখালাম। আমরা কল্যাণপুরের আদি পুজো সব থেকে প্রথমে এখানে চলে এসেছি। এখানে না প্রতি বছরই প্যান্ডেলগুলো খুব সুন্দর সুন্দর হয়, তবে এইবার না আগের যে দেখেছিলাম তার তুলনায় ঠিকঠাক, কিন্তু না আগে যে লাস্ট টু লাস্ট ইয়ার এসেছিলাম সেটা বেশি সুন্দর ছিল। তবে সব থেকে বড় কথা, আজ ষষ্ঠীর দিনেও তোমরা ভিড়টা খালি দেখো। আর এই ভিড়ের মধ্যেই ঠান্ডা গরম করে শরীরটা একেবারে এত খারাপ হয়েছে যে কি বলবো, মানে না নিঃশ্বাস নিতেও যেন কষ্ট হচ্ছে, কিন্তু মন ভরে ঠাকুরগুলো দেখে নিয়েছি, এটা বেশ ভালো লাগছে।
বুঝতে পারছো না, দারুণ টেস্ট, মিষ্টি লাগে।
আমার তো ঝালমুড়ি এক সেকেন্ড, ফোনটা দাও না, লম্বা তো।
এই কল্যাণপুরে না টোটাল তিনটে ঠাকুর হয়, তার মধ্যে না দুটো দেখে নিয়েছি, আর এটাতে আর ভেতরে ঢুকলাম না। মাটির হাঁড়ি দিয়ে বানিয়েছে, বেশ সুন্দর হয়েছে, তবে প্রচুর লম্বা লাইন। চলে এসেছি আমরা ঘুগনি খেতে।
ঘুগুনি ডিম ডিম।
ও খাচ্ছে মিষ্টিটা। রিভিউ
হ্যাঁ, আর একটা
সিম্পু রিভিউ ভালো লাগছে?
এ একটা অন্য রকমের ফিলিংস, একটার পর একটা সুন্দর সুন্দর প্যান্ডেল। আমরা তো গিয়ে পরে দশ মিনিট থেকে পনেরো মিনিট ঘুরে চলে আসছি, কিন্তু এই এক একটা প্যান্ডেল তৈরি করতে এনাদের কত টাইম লাগে, সেই কত কত মাস আগে থেকে খাটালিটা খাটে, তাই কি না বলো? প্রতিটি প্যান্ডেল খুব ভালো লেগেছে আমাদের, তোমরা জানাও তোমাদের কীরকম লেগেছে। দেখেছো বাইরে পড়ছে প্রচুর বৃষ্টি। আমি যতই ভাবছি একটুখানি নয়েজ ফ্রিভাবে করবো, না সেটা সম্ভব না, তাহলে আজকে ব্লগই যাবে না, কালকেও ব্লগ যায়নি। তো যাই হোক, ব্লগটা তো পোস্ট করতেই হবে, তোমরা একটু নয়েজের সাথেই আমার শুনে নাও, ভিডিওটা দেখে নাও। আর এই সব কিছুর মধ্যে যদি বলতে হয়, আমার সোনা মাম্মামকে ভীষণ লক্ষ্মী মেয়ে। ও একগাল হাসি নিয়ে ঘর থেকে বেরিয়েছিল, প্রতিটি ঠাকুর দেখে একগাল হাসি নিয়ে আবার ঘরে এসছে। আমার দুই মেয়েও এরকমই ছিল ফ্রেন্ড, জানো তো, ছোটবেলাতে না ওদেরকেও আমি যেখানে সেখানে নিয়ে চলে যেতাম, কোনো যা মানে ঝামেলা ছিল না।
মা আজো আজো আজো, ইয়ে মা দেখো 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 দেখো, মা এদিকে বাবু, এদিকে সামনে আয়। এই রাত্রি সাড়ে বারোটা, আমরা ভাবছি যে রাত্রেবেলা তো ভিড়টা কমে যাবে, আমাদের মতো অনেকেই ভাবছে। আর এই ভাবনাতেই এখনো ভিড় কিন্তু বেশ ভালোই আছে। আজকে ষষ্ঠীর দিনেও এত ভিড়, তা সপ্তমী অষ্টমী নবমী কি হবে? যাই হোক, এটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। এটা কোন জায়গাটা বেজে কাকা? আফটার গার্ডেন। তো এখন চলে এসেছি, দেখো কি সুন্দর হয়েছে, বাহ দারুণ হয়েছে, দারুণ। আফটার গার্ডেনের ঠাকুরটা দেখে তারপর আমরা বেরিয়ে পড়লাম। এরপর আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে না, একবার হয়েছিল বুর্জ খালিফা, জানো তো ফ্রেন্ডস, দারুণ হয়েছিল লাইটিং। ওখানকার লাইটিং প্রতিবারই সবার থেকে আলাদা হয়, তো এইবার না অক্ষরধাম থিমটাতে করেছিল, বেশ ভালো লাগছিল। তবে রাস্তাঘাট আস্তে আস্তে এবার ফাঁকা হয়ে যাচ্ছে, কারণ রাত বাড়ছে। যদিও আজকে ষষ্ঠী, সপ্তমী অষ্টমী নবমী এতটা ফাঁকা থাকবে না। তো এই দেখো, এটা হচ্ছে অক্ষরধাম থিমের মন্দিরটা, বেশ সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা যদি গোল্ডেন রাখতো অ্যাকচুয়ালি অক্ষরধাম মনে হতো না, তবে এটাও বেশ সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে দিল্লি অক্ষরধাম মন্দির টাই আর কি করেছে, বেশ সুন্দর, চেষ্টাটা ভালো। ছবি আমরা জানো তো ফ্রেন্ডস, এর আগে স্কুটিতে স্কুটিতে এগুলো সব ঘুরেছি, বাট না এখন যেহেতু বাবুরা আছে, ওদেরও তো আর কি, আগে ওরা ছোট ছিল, রাত্রেবেলায় নিয়ে বেরাবো না তাই, তা এখন ওরা বড় হয়েছে, ওদেরও হয়েছে কি না যাবো দেখবো মাম্মাম, ওরাও বোঝে ব্যাপারটা, তাই আর কি গাড়ি করি। এই বছরও গাড়ি করলাম, আর আগের আগের বছর এখানে ছিলাম গাড়ি করেছিলাম। চলো বাস, ভিড় হলো, আমরা কিন্তু বেশ ফাঁকায় ফাঁকায় ভালোই দেখে নিলাম।
এবার চলে এসেছি আমরা রবীন্দ্রনগরে। এইখানকার নাকি দুর্গা প্রতিমাটা দারুণ হয়েছে। চলো, রাত্রি দুটো বাজছে, কেউ বলবে ভিড়টা দেখে? এই তো জিজু কই? এটা কি রাজমহল করেছে নাকি? রাজপ্রাসাদের থিম করেছে নাকি?
হুম, ওই যে গোপাল ভাঁড়।
হ্যাঁ না?
চলো তাহলে এবার দেখা যাক সব থেকে কিউটেস্ট মা দুর্গা। এই ঠাকুরটা দেখতে অনেক দূর দূর থেকে সবাই আসছে, আর ঠাকুরটা না আমার মনে হচ্ছে একেবারে আমার চাপু মায়ের মুখটা বসানো আছে, এত কিউট হয়েছে আর কি দারুণ যে লাগছে। তবে কি জানো তো ফ্রেন্ডস, আমার যে মায়ের বাড়ি বোনের বাড়ি সেটা হচ্ছে আসানসোল বার্নপুর, মানে কলকাতা থেকে আরও তিন ঘন্টার রাস্তা। কলকাতাতে না আরও এক্সেবারকার এক্স সব প্যান্ডেল হয়েছে, যেটা আমার ঘর থেকে গিয়ে পরে দেখাটা একটু ডিফিকাল্ট, কারণ বুঝতেই পারছো তিন চার ঘন্টার রাস্তা। তবে আমাদের আসানসোল বার্নপুরেও কিন্তু প্রতি বছরকার মতো এবছরও দারুণ দারুণ ঠাকুর হয়েছে।
তো এবার আমরা চলে এসেছি আসানসোলের শেষ ঠাকুর দেখতে, সেটা হচ্ছে রাধানগর। বাইরে থেকেই দেখতে এটা এত সুন্দর, চলো ভেতরে যাই।
আমার মনে হচ্ছে পুরো থিমটাই হচ্ছে মোড়, আর একটা জায়গায় মোড় লাগানো আছে, দেখে নাও তুমি, উপরে মোড় নিচে মোড়।
হ্যাঁ সেই, এই দেখো বুনু নাই, মাতার বুনু নাই, মা তো ঠাকুর দেখছে।
তোমার কেমন লাগছে?
প্রথম বছর মা ঘুরে ঘুরে ঠাকুর দেখছে আমাদের সাথে।
এ দেখো চাপু, এই যে
লক্ষ্মী ছানা। এই যে দেখো, অসাধারণ।
তুমি এটা কত বড় বাঘ, এটা দেখো,
হ্যাঁ খুব সুন্দর করেছে। হ্যাঁ সুন্দর করেছে মা।
দেখো মা দুর্গা ঠাকুর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা বলছে আজকাল।
হ্যাঁ, সোনামা কথা বলছে, সোনামা কথা বলছে।
না যে মুখে হাত দেয় না মা, মুখে হাত দেয় না। দেখো।
ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, একেবারে পার্পল পার্পল হয়েছে, কি দারুণ লাগছে না দেখতে। মোটামুটি দুটো সিক্স ফিফটি প্যারাসিটামল খাওয়া হয়ে গিয়েছে তাও। এই দেখো, আর আমার গোটা মুখে এখন বাবুর কাজল লেগে গেছে দেখো।
আমি অক্ষরধাম মন্দিরটাতে যে গেলাম সেখান থেকে কিন্তু আমার একটা কানে কানের নেই, তোমরা দেখো একটুখানি ভিডিওটাকে ব্যাক করে বুঝতে পারবে। আর সেটা আমি বাড়িতে এসে জানতে পারি। এই কানেরগুলো না আমার ভীষণ প্রিয় ফ্রেন্ডস, পড়ে যাওয়াতে না আমার এত মন খারাপ করছিল। দেখো আমি এখনও বুঝতে পারিনি, একটা কানে পড়ে আছি একটা কানে নেই। আর ভিডিওটাতে দেখলাম এটা আমার ওই অক্ষরধাম মন্দিরটা যে দেখতে গেলাম সেখান থেকেই নেই।
তো এটা হচ্ছে বার্নপুর মসজিদ রোডের ঠাকুর। চলো, একদম ফাঁকা রাস্তা, রাত্রি পৌনে তিনটে। তো আজকের আমাদের লাস্ট প্যান্ডেল দেখা, ঠাকুর দেখা, এটা হচ্ছে বার্নপুরের মসজিদ রোডের। চলো, প্যান্ডেল বেশ সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি কি জানো তো, দিনের বেলা এসে দেখা যেতে পারে, বাট এই যে লাইটিংটা না, এটা রাত্রের বেলাতেই সুন্দর লাগবে। এটা রাত্রেবেলায় দেখার মজাটাই আলাদা।
তো এবারে চলে এসেছি আজকের আমাদের লাস্ট ঠাকুর দেখতে, আর এখন সময় প্রায় তিনটে। এই প্যান্ডেলটা না পুরো পাখির থিমে করেছে, আর পুরো পাখিরই আওয়াজ, দারুণ লাগছে জানো তো ফ্রেন্ডস। যাই হোক চলো আজকের এই ব্লগটাও এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। আর তোমরা অনেকেই হয়তো টেনশানে আছো আমি কেমন আছি, আমি আগের থেকে ভালো আছি ফ্রেন্ডস। আর আজকের ভিডিও এখনও স্টার্ট করিনি, তবে খানিকবার থেকেই করব। ভালো আছি কিন্তু একদম সুস্থ হইনি, বুঝতেই পারছো ভাইরাল ফিভার যেহেতু তিন চারবার ওষুধ তো খেতেই হবে। আর তিন চারবার না, আমি দুদিন ধরে লাস্ট ওষুধ খাচ্ছি, এখনও জ্বরটা বারবার ঘুরে ঘুরে আসছে। তা চলো আজকের জন্য টাটা, লাভ you all.
ছোটবেলাতে খুব সুন্দর করেছে।
হুম,
বার্নপুর বাস স্ট্যান্ড শুনশান, খুঁজতে নেই।
আছে, ডগি তো আছে।
আছে আছে।
পুরো অন্ধকার, ফাঁকা। রাত্রি তিনটে বাজছে, একটি লোক নেই। হ্যাঁ, কালকে অবশ্য এই তিনটের সময়তেও ভিড় থাকবে।
ভিড়
আজকে যত সময় লাগলো না, কালকের থেকে বেশি লাগবে।
সব দিকে বেশি টাইম।
হ্যাঁ।